ওস্তাদ, ঝোপ ঝাড় জঙ্গল ডালা ঢোলা খাল বিল সব রেট দিছি। রেট দিয়ে মাইয়ে পোলা কাপড় কপ্পুত কাপ্পুতি পাইছি কয়টা জানেন? ষাটটা। ষাটটার মধ্যে মানে যার লাগে ফুল পাইছি ফুল আনছি, যার ছায়া পাইছি ব্লাউজ পাইছি সব লই গেছি। মোবাইল মোবাইল কয়টা মোবাইল মোবাইল পাইছি যে কয়টা, এই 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 মোবাইল, এই মানি ব্যাগ, এই আর ফুল কয়টা রে বুঝছেন? এক কপ্পুত কপ্পুতি দেই ফুলকপি লইয়া লাফায়। এই এর একটা ফুল টুল বানাইয়া আমাকে এই ওস্তাদ এই যে একটা ফুল বানাইয়া এই খালি আজ আম্মের আম্মের ভালোবাসা দিবস উপলক্ষে এটা আম্মের দিলাম আমরা।
এই আমি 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 আনছি ওস্তাদ, আমি আনছি।
ঠিক আছে। আর এই যে মোবাইল গুলো আবার রেখে দে।
টাকা আছে কিন্তু অনেক বস।
কোনো টাকা পাও নাই তোমরা?
মাইয়ের পিছে চা ঢালিয়া লাগছে, সব কেউ ঠেরেন না।
খাইয়ে সোজা কথা ছাপ্পন চারা করে লাইছে খাইয়া।
আজকে টাকা পাবে করছি দুই লাখ টাকা পাবো আমরা। তোমরা কি তল্লাশি করছো?
সব পটুয়াখালী উঠছে ওস্তাদ, দেশে নাই একটাও, সব বলে পটুয়াখালী গেছে।
সবারে বাড়া বাড়া করছো না, ফিরিয়ে বাড়া বাড়া?
কেমনে বাড়ে আদা রসুন এইরকম পারছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
উস্তাদ, একটা হুদিয়ে দেন উস্তাদ।
আচ্ছা ওস্তাদ, আমরা হুদি না।
ঠিক আছে। আমি এই।